বাংলায় কত দাঙ্গাবাজ ঢুকে পড়েছে তলোয়ার নিয়ে মিছিল করছে কলকাতা শহরে পুলিশ চুপ আর ইনসাফ যাত্রার মিছিল যখন হবে তখন পুলিশের টনক নড়ে পড়েছে যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাবো আমি নবজাতকের কাছে আমাদের দৃঢ় অঙ্গীকার এই অঙ্গীকার নিয়ে শুধু পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা নয় যতদিন অব্দি চোর চিটিং বাজরা জেলের ঘানি টানার জন্য প্রস্তুত না হচ্ছে তত আমাদের ইনসাফ চলবে জনতার সংগ্রাম চলছে জনতার সংগ্রাম চলবে এখন রাস্তা দুটো ছিল আমাদের সামনে হয় মাথা নিচু করে মেনে নাও না হলে তার বিরুদ্ধে লড়াই করার জন্য রাস্তায় নেমে পড়তে হবে আমরা বরাবর নম্বরটাই বেছে নিয়েছি এরকম বহু লোক বলেন আরে সব করে কি হবে মিটিং মিছিল করে আর কিছু হবে কি আদৌ আমরা শুধু বলি যে একদিন শেষ তো সবার হবে যিনি লড়াইয়ের ভয়ে যুদ্ধের ময়দানে যাননি তাকেও যেখানে শেষ হতে হবে আর আমরা যে যুদ্ধ ময়দানে প্রতিদিন একটু একটু করে লড়াই জিতছি আমাদেরও একদিন শেষ হতে হবে জীবনের শেষটা যখন হবে তখন আসলে স্মৃতি নিয়ে হবে লড়াইয়ের তাছাড়া আর কিছু নিয়ে হবে না এখন যে ছেলে মেয়েরা স্কুলে পড়তে যাচ্ছে অঙ্কের স্যার দুয়ের জায়গায় ভুল করে তিন লিখে ফেললে তারা এটা ভাবছে না তো যে ও বাবা তুমি তাহলে স্যার নও তুমি মাটিমাল ছাত্র শিক্ষকের সম্পর্ক গোটা বাংলা জুড়ে শ্রদ্ধার সম্পর্ক থেকে মাটিমালের সম্পর্কে হয়ে যাবে এই আমাদের চেনা পশ্চিম বাংলা না এই পশ্চিম বাংলায় আমরা জন্মাইনি এই পশ্চিম বাংলায় আমরা লড়ব এই পশ্চিম বাংলায় আমরা মরব না এই বাংলা বদলাতে হবে বাংলায় কত দাঙ্গাবাজ ঢুকে পড়েছে তলোয়ার নিয়ে মিছিল করছে কলকাতা শহরে পুলিশ চুপ আর ইনসাফ যাত্রার মিছিল যখন হবে তখন পুলিশের টনক নড়ে পড়েছে হ্যাঁ আমরা পথ হেঁটেছি বহুদিন পুলিশের সাহস হয়নি সামনে এসে দাঁড়ানো অনেকে জিজ্ঞেস করছেন যে পায়ের তলাটা ঠিক আছে ছাল বাকলা উঠে গেছে আমরা বলছি হ্যাঁ ছাল একলা উঠে গেছে মাংস টাংস উঠে গেছে কোথাও কোথাও কিন্তু বুকে ওই যে খাঁচাটা রয়েছে না ওই খাঁচার পাজরটা এত শক্ত একটা চুল কেউ এদিক ওদিক করতে পারেনি এই ইনসাফ যাত্রা আমরা বলতাম অনেকে বলেন জীবনে অনেক কিছু দরকার আমাদের কারুর গাড়ি কারুর বাড়ি কারুর একটু বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি প্রয়োজন হয় আমি একজন পদযাত্রী কয়েকদিন হেঁটেছি আমি অন্তত মনে করি আমার জীবনে এই একটা ইনসাফ যাত্রা খুব প্রয়োজন ছিল না হলে মানুষের মতো মানুষ হওয়ার আমি অন্তত ইনসাফ যাত্রা না থাকলে অনেক জীবনে পিছিয়ে পড়তাম আমি আমার কথা শেষ করব স্কুল জীবনের কথা বলছিলাম সেই স্কুল জীবনে আমাদের কবি সুকান্ত ছিলেন এই যৌবনের ডাকে জনতার ব্রিগেড তো ওই যৌবনের অন্যতম স্পর্ধার কবি স্ফুলিঙ্গ সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমাদের দৃঢ় অঙ্গীকার এই অঙ্গীকার নিয়ে শুধু দিনের ইনসাফ যাত্রা নয় যতদিন চোর চিটিং বাজরা ছেলের ঘানি টানার জন্য প্রস্তুত না হচ্ছে ততদিন অব্দি আমাদের ইনসাফ চলবে জনতার সংগ্রাম চলছে জনতার সংগ্রাম চলবে এনকে জিন্দাবাদ